আমরা চোখ মেলে যতটুকু দেখি, চোখ বন্ধ করে তার চাইতেও বেশি দেখা যায়। হ্যাঁ, কেউ যদি বলে যে এক চোখে বেশি দেখে নাকি দুই চোখে বেশি দেখে, হ্যাঁ, আসলে দুই চোখের চাইতে এক চোখে বেশি দেখে। হ্যাঁ, কেন বলে? যেমন যখন কোনো একটা দূরের জিনিস আমরা দেখতে চাই, তখন দুই চোখ না, আমাদের এক চোখটা দিয়ে দেখতে হয়। হ্যাঁ, এটা মানে এমনি না, এটা তো বিজ্ঞান ভিত্তিক কথা। সেটার উত্তরটা আমি দেব, দেব। কারণ এই চক্ষু দিয়ে একটা দৃষ্টি যায়, এই চক্ষু দিয়ে একটা দৃষ্টি যায়। যখন আমরা দূরের জিনিস দেখি, এই দুইটা দুই দিকে চলে যায়, তখন আমরা দূরের জিনিস স্পষ্টভাবে দেখি না। একটা চোখ দিয়ে দিলে সোজা করে ওটা অনেক দূর দেখা যায়। এটা বিজ্ঞান দৃষ্টিতেও কথা বলে, কিন্তু এক চোখে বেশি দেখা যায়। তবে আবার সব সময় না। হ্যাঁ, আমাদের সামনে যেগুলো দেখতে আমাদের দুই চোখ দিয়ে দেখতে হবে। যাই হোক, এটা কোনো ভান্তে এখানে উপদেশ দিচ্ছেন, দেশনা দিচ্ছেন। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কথা বলে, আনন্দ দিয়ে, নানান ধরনের কথা বলে এই সময়গুলো দেওয়ার জন্য ভান্তে এখানে বলতেছেন। এখানে হাজার হাজার মানুষ শুনতেছে, শুধু বৌদ্ধরা না, বিভিন্ন মানুষেরা এখানে শুনতেছে। আমি দেহের কথা বলছি, আমি মনের কথা বলছি, আমি এই শরীরের কথা বলছি, এই চিত্তের কথা বলছি। এই পৃথিবীতে যারা মানুষ আছে, হ্যাঁ, যারা বিশ্বাস করতে চায়, তারা শুনে তাদের ভালো লাগবে। এইটাই হচ্ছে যেটা হয় নাকি না? আমরা সবাই ভালো হতে চাই, সবাই ধর্মপথে চলতে চাই, ধর্মের নীতিতে আসতে চাই, কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে একটু প্রশ্ন করি, হ্যাঁ, আমরা তো ধর্ম আচরণ করি, এতগুলো মিথ্যা, পাপ, অন্যায় কর্মপথে চলে, আমি যদি এই ধর্মপথে চলে বলি, তাহলে ধর্মকে অবমাননা করা হয়, হয় নাকি না? ধর্ম খুবই পবিত্র, অর্থাৎ যে মনের পাপগুলোকে দূরীভূত করে। আমরা যেমন এই পানি দিয়ে অনেক কিছু বাইরে ব্যবহার করি, কিন্তু যখন আমরা খাবার জন্য যেহেতু যখন পানি লই, এই পানিগুলোকে আমরা জীবাণুমুক্ত পরিষ্কার পানি আমরা পান করতে চাই। যেহেতু এই পানিগুলো ভিতরে পৌঁছতেছে, এটা বাইরে না, একটু ব্যতিক্রম হলে আমাদের নানান প্রকারের ব্যাধি ওখানে সৃষ্টি হতে পারে, রোগ সৃষ্টি হতে পারে, হয় নাকি না? ঠিক তদ্রূপে আমরা ধর্ম মনের ভিতরের পাপগুলোকে দূরীভূত করে। আমরা যখন এটাকে সঠিকভাবে না দিয়ে যদি অন্যায়ভাবে যদি মানুষের কাছে এটা উপস্থাপন করা হয়, তখন কিন্তু ওই যে বলা হয়, একটা আহারের মধ্যে যদি ওখানে বিষ মিশ্রিত করে দেয়, এটাও কিন্তু মার্ডারের মানে আসামি হতে পারবে। অয় নাকি না? একজন মানুষ মানুষকে যেমন হত্যা করা যায়, ঠিক তদ্রূপ আহারের মধ্যেও বিষ মিশ্রিত করলেও এটাকে হত্যা করা যায়, এটাও মার্ডার করা যায়। কথা ঠিক আছে নাকি নেই? ঠিক তদ্রূপ মানুষের, প্রতিটা মানুষের একটা মনের মধ্যে একটা পবিত্রতা সাধন করা, সে মানুষ নিজে থেকে অনেক কিছু হতে পারে। একটা ছোট গাছ, এটা অনেক বড় হতে পারে, মানে বটবৃক্ষ, বোধিবৃক্ষ।